ভালো আছেন? আচ্ছা, একটু কথা বলা যাবে? আচ্ছা, আপনি তো এখন তো পুলিশ নাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিওটি বানাচ্ছি, ব্লগটি বানাচ্ছি, ব্লগটির মূল উদ্দেশ্য হচ্ছে ট্রাফিক নিয়ন্ত্রণ। যে এই যে দেখেন রাস্তার বাম পাশে যে সিএনজিগুলো দাঁড়িয়ে আছে, সিএনজিগুলোকে আসলে এবং বাসগুলোকে নিয়ন্ত্রণ করতে হলে আমাদের একটা জরুরি ভিত্তিতে একটা অ্যাপসের আওতায় আসা উচিত। এই অ্যাপসের মাধ্যমে আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবো এবং জনগণের যেন উবারের মতো তাদেরকে ফোনের মাধ্যমে আনা যায়, যারা কাছে আছে সেটা চলে আসে। আচ্ছা, আমরা দেখি ট্রাফিক যারা নিয়ন্ত্রণ করতেছে ছাত্ররা, তাদের সাথে কথা বলে দেখি একটু কি বলা যায়।
জি, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? এখন আপনার আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, একটু কথা বলা যাবে? আচ্ছা, আপনি তো এখন তো পুলিশ নাই, তো যাই হোক পুলিশ নাই, bangladesh এ তো আরো অনেক বাহিনী আছে বা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী রক্ষা আছে, রক্ষাকারী বাহিনী আছে। তা এখন আপনারা যে বিনা স্বার্থে এই যে ডিউটি করতেছেন, এই যে আমাদের এই যে ফায়ার সার্ভিস ভাইদের সাথে, আপনাদের এখন বর্তমান কেমন লাগতেছে বা কি আপনাদের এই অনুভূতিটা আপনাদের কিরকম লাগতেছে?
ভালোই লাগতেছে, কারণ দেশটা তো আমাদের, আমাদেরই কাজ করে যেতে হবে। আমাদের দেশের জন্য তো আমাদেরই কাজ করতে হবে।
এটা এখন আপনারা যে কাজ করতেছেন, আপনারা তো উইদাউট পে, কোনো বেনিফিট তো নাই।
না না না, আমাদের
তো বেনিফিট ছাড়া যে কাজ করতেছেন বা আমরা যে আপনাদের এই বিষয়গুলো উপস্থাপন করতেছি, দেশে যে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে ডক্টর ইউনূস, জনাব মোহাম্মদ ডক্টর ইউনূসকে মনোনীত করা হয়েছে এবং আপনাদের দুইজন সদস্যকে এর ভিতরে রাখা হয়েছে, তো আপনাদের বর্তমান এই পরিস্থিতির উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ কি?
আমরা আশাবাদী যে আগামীতে একটা সুন্দর সুন্দর একটা রাষ্ট্র গড়ে তুলবো আমরা সবাই মিলে।
আর একটু সামনে নেন। আমি যে জিনিসটা নিয়ে আজকে ভিডিও বানাবো, সবচেয়ে প্রথম বিষয় হচ্ছে এই যে রাস্তায় যে উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খল ভাবে এই যে সিএনজি এই যে যেখানে সেখানে পার্কিং করে, এখানে এই যে পরবর্তীতে আপনারা এই বিষয়গুলো নিয়ে যে আপনারা কাজ করবেন, এখানে কি একটা অ্যাপস তৈরি করলে ভালো হইতো না? যে অ্যাপসের মাধ্যমে আপনাদের এই অ্যাপসের মাধ্যমে আমি তাৎক্ষণিক আমার একটা সিএনজি দরকার, আমি অ্যাপসের মাধ্যমে মেসেজ দিলাম, আমার পাশে যে সিএনজিটা আছে বা মোটরসাইকেলটা আছে সেটা আসলো, সেটা আমাকে সার্ভিস দিল, এরকম কি কিছু একটা চালু করলে কি ভালো হয় না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা আমাদের যেহেতু 24 সালে আমরা একটা ডিজিটাল প্রযুক্তির মধ্যে আছে, এই বিষয়ে আপনার কি বলা আছে?
যেহেতু উবার ব্যবস্থা আছে, আশা করি যে সিএনজি তে উবার ব্যবস্থা হবে, আমরা অ্যাপস এর মাধ্যমে সিএনজি কল করতে পারবো, যে কোনো জায়গায় ইজিলি যেতে পারবো।
এবং এই যে ট্রাফিক ব্যবস্থাটা আরো নিয়ন্ত্রণে চলে আসবে এবং যানজটটা আরো।
হ্যাঁ, আরো উন্নত হবে। হ্যাঁ, আমরা আশাবাদী আরো উন্নত হবে। ছাত্র সমাজে নিয়ে কাজ করে যাচ্ছি আমরা।
এটাকে আরো মানে এই উবার ব্যবস্থাটা বা যে কোনো একটা ব্যবস্থাকে আরো বেগবান করার জন্য আমাদের এই প্রযুক্তিটা চালু করা আপনার কি মনে হয় দরকার কিনা?
হ্যাঁ, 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 এটা অবশ্যই দরকার।
আচ্ছা, এই যে আমাদের এই যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী বাহিনী, আপনি তো বেতনভুক্ত, যাক তারপরেও আপনি আপনাকে জানতে চাইতেছি যে এই যে আমাদের যে এই যে ট্রাফিক ব্যবস্থা যেটা, এই যে সিএনজি যেখানে সেখানে দাঁড় করে, আমি ওইদিকে দেখলাম যে সিএনজি না হলে 200 দাঁড়ায় রয়েছে এদিকে। তো এইভাবে যদি দাঁড়ায় থাকে, বাস দেখেন তার দরকার নাই, এখানে দাঁড়াই আছে, ওই যে দেখেন বাস দাঁড়াই আছে। আর সামনে কদমতলি গেলে তো মাশাল্লাহ আল্লাহর মানে বিল ক্লিন্টন মনে চেঞ্জ করতে পারবে না তাদের যে চাহিদা। তারা তো ইচ্ছে করে দেখা যায় রাস্তা হচ্ছে 60 ফুট, তারা রাস্তাটাকে করে রাখে 10 ফুট, অনেক সময় 5 ফুটও পাওয়া যায় না চলাচলে। আপনার এই ব্যবস্থাকে উত্তোলনের জন্য কোনো প্রযুক্তি বা এই উবার ব্যবস্থা বা এমন কোনো আইন অ্যাপসের মাধ্যমে যে আমরা মেসেজ দিলাম আমার সিএনজিটা সামনাসামনি চলে আসলো, তাইলে আর রাস্তায় যানজটটা হলো না, এই ব্যাপারে আপনার কোনো মতামত কি বা আপনি কি মানে কি পরামর্শ দিতে চান?
না, এটা হলো আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো হতো, কিন্তু এখন আমরা যেহেতু আমাদের উপরে যেহেতু দেশের প্রতি যেহেতু আমাদের ভালোবাসা আছে, আমরা নিজ ইচ্ছা এবং আমাদের উপরে কর্মকর্তার নির্দেশ ক্রমে আমরা এদিকে আসছি। আমরা যত সম্ভব আমরা মনে করি যানজট বা ট্রাফিক বা সিএনজি যেহেতুগুলো আমরা সম্ভব তাড়াতাড়ি আমরা যানজট আমরা সেরার জন্য আমরা খুব চেষ্টা করতেছি। যত সম্ভব আমরা চাই একটা সুষ্ঠু, যাতে সুষ্ঠুভাবে যাতে দেশ চলতে পারে এবং আপনার দেশে যাতে কোনো যানজট বা কোনো বিশৃঙ্খলা যাতে না হয়, এই পথে আমরা খুব আগ্রহী।
আচ্ছা, এটা তো আপাতত করলেন, অদূর ভবিষ্যতের কথা চিন্তা করতেছি, কারণ এখন তো ডিজিটাল যুগ, এখন বিশ্বের অনেক দেশে আছে তারা ট্রাফিক ব্যবস্থাই নাই, ট্রাফিক কোনো ব্যবস্থাই নাই। আপনার এই যে ডিজিটাল সিস্টেম আছে, আপনি যদি নিয়ন্ত্রণ ঠিকমতো না করেন তাহলে কিন্তু আপনার মামলা আপনার ঘরে চলে যাবে। আর এই যে উবার সিস্টেমটা চালু করলে বা অনলাইন কোনো অ্যাপসের মাধ্যমে আপনি যদি দরকার আপনি অ্যাপসে মেসেজ দিলেন, আপনার সিএনজি আপনার বাসায় চলে আসলো বা সামনে চলে আসলো, মোটরসাইকেল আপনার পাশে চলে আসলো। এইভাবে দাঁড় করিয়ে এই যে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল ভাবে এই যে এখানে কোনো পার্কিং ব্যবস্থা নাই, কিন্তু দাঁড়িয়ে আছে শত শত এই যে ট্রাকগুলা, আর সামনে বাস টার্মিনালের ভিতরে যে বাসগুলো দাঁড়িয়ে আছে, এই দেখেন ট্রাক দাঁড়িয়ে আছে, কোনো নিয়ন্ত্রণ নাই। এই জিনিসটার উপরে কি আপনি কি মনে করেন কিরকম দেওয়া উচিত? বা আপনারা তো ডিজিটালে এখন 8 পাস চাকরি না, আপনারা তো মিনিমাম ইন্টারমিডিয়েট অনার্স কমপ্লিট।
না, ডিজিটাল আমরা তো এটাই চাই, আমরা তো এটাই চাই যাতে কোনো ডিজিটাল bangladesh এ যাতে এই অনলাইনের মাধ্যমে যাতে এই কাজটা হয়, এটা আমরা আশা করি এবং এটার সাথে আমরা সহমত।
আচ্ছা, আর এই যে পুলিশিং ব্যবস্থা নিয়ে আমি একটু কথা বলতে চাইতেছি। এই যে দেখেন একজন না, এই যে হেলমেট নাই, লুকিং গ্লাস নাই, তার নাম্বার প্লেটও নাই, সে এই যে দেখেন মনে হয় যে সে bangladesh এর একজন জঙ্গি, তার কোনো নিয়ন্ত্রণ নাই, এরকম তো আপনারা পান। এই এদের বিষয়ে আপনি একটু দুই লাইন বলেন, আমরা শুনতে চাই এই বিষয়ে।
না, আমরা তো এখন তো আর মনে করেন যে আমরা তো যাদের হ্যামলেট নাই বা নাই, এটা তো আমাদের দায়িত্ব না, কিন্তু আমরা যত সম্ভব হ্যামলেট না থাকে তাহলে আমরা বলতেছি যে হ্যামলেটটা মাথায় দিয়ে আসবেন বা করবেন।
এই যে আরেকজন যাইতেছে, এই যে দেখেন এই হেলমেট নাই, নাম্বার প্লেট আছে, মানে যার যা ইচ্ছা। মানে আপনি বলতে চাইতেছেন এটা যে জনগণ যতক্ষণ পর্যন্ত নিজে সচেতন না হবে, হ্যাঁ এখন জনগণ তো সচেতন হবে না, আপনাকে একদম আইন প্রয়োগ করতে হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এইখানে যে আইনি ব্যবস্থা পুলিশের, তো পুলিশ তো আসলে আপনার আমার ভাই বোন আত্মীয় স্বজন যে আমাদের পরিবারের মধ্যে থেকে আসছে, এরা তো আর মঙ্গল গ্রহ থেকে আসে নাই। তো সব পুলিশ যেরকম খারাপ না, আপনার ফায়ার সার্ভিসের ভিতরে সবাই আবার ভালো না, আবার ছাত্রদের ভিতরে সবাই ভালো না, আবার হচ্ছে আনসারের ভিতরে সবাই খারাপ না। এরকম প্রত্যেকটা ভিতরে ভালো মন্দ সংমিশ্রণে আমাদের এই প্রত্যেকটা ডিপার্টমেন্ট বা বাহিনী গঠন। তো এর মধ্য দিয়ে যে পুলিশের যে কার্যক্রমগুলো আমরা যা না থাকার কারণে দেখতে পাচ্ছি ডাকাতি ছিনতাইকারী হচ্ছে, এই ব্যাপারে আপনার কি বলা মতামত দেওয়ার আছে?
না, পুলিশ যেহেতু এখন নাই, তার জন্য আমরা খুবই দুঃখিত। কারণ ওরা থাকলে তো মনে করেন যে আজকে এটা আপনার মোটর সাইকেল মধ্যে ওয়া নাই, আপনার ওয়া নাই, সরকারি কোনো কাগজপত্র কোনো কিছু নেই, এভাবে মোটর সাইকেল চালাইতেছে, এভাবে তো চালাইতে পারতো না, ওরা আইনগত ব্যবস্থা নিত হয়তো, কিন্তু হ্যামলেট না, হ্যামলেট একটু ব্যস্ত, কিন্তু আমাদের তো উপর থেকে কোনো নির্দেশ নাই যে।
এই যে দেখেন একজন লোক কথা শুনতে চাইতেছে না, এই যে দেখেন, এই যে দেখেন তার কথা শুনতে চাচ্ছে না। এই তার আটকান, এই আটকান, আটকান, এই আটকান, আটকান, এই আটকান, আটকান, এই বেয়াদব কেন? এ ঘুরে আসেন, রানিং ঘুরে আসেন। আপনার এই যে আইন মানে না, এই যে আইন মানে না, আইন মানতে চায় না, এই রাস্তা আসলে পুলিশ কত কষ্ট করে এটা কিন্তু এখন বুঝতে পারতেছেন আপনারা। আসলে পুলিশ কিন্তু অনেক কষ্ট করে, সবাই কিন্তু খারাপ না, একটা জিনিসের সবাই কিন্তু খারাপ না। আচ্ছা আপনি বলেন কি যেন বলতেছিলেন।
আমি বলছিলাম যদি আজকে যদি মনে করেন যে একটা দেশের একটা অবস্থা, এই অবস্থার কারণে যেহেতু পুলিশ মাঠে নাই, তারাও হয়তো আসবে কয়েকদিন পরে আসবে বা আজকে সন্ধ্যা দিকে আসতে পারে, কিন্তু ওরা যদি আসে তাহলে ইনশাল্লাহ আমরা আশাবাদী যে দেশ একটা যে কোনো একটা পর্যায়ে এবং সুস্থ একটা ভাবে দেশ চলবে। না আমরা তো আর কোনো কিছু।
এই যে দেখেন, এই যে দেখেন উনি রং সাইড দিয়ে আসছে, ওনার আসার কথা ছিল এইভাবে ঘুরে ওইখান দিয়ে আসার কথা ছিল, উনি নিজে রং সাইড আসছে দুইটা বাচ্চা নিয়ে। এটাকে আপনি ঠিক হইলো ভাই?
আর মূল কথা হচ্ছে আমরা যদি নিজেরা যদি ঠিক না হই তাহলে অন্যরা কোনো কিছু করতে পারবে না। তো আমরা চাই যাতে এই দেশের মধ্যে মনে করেন যে আপনার পুলিশ বাহিনী আছে, পুলিশ বাহিনী যত সম্ভব আসুক এবং দেশের জন্য কাজ করুক, এটা আমরা আশা করি।
আচ্ছা ধন্যবাদ আপনাকে, আপনার এই মূল্যবান বক্তব্য দিচ্ছেন, আপনার এই বক্তব্যের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা দেখি আরো সামনের দিকে কি রকম ডিউটি করতেছে এরা। ওকে ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো আপনারা দেখতে পাইতেছেন এই যে ছাত্ররা খুব কষ্ট করতেছে, তারা কিন্তু আসলে সকালবেলা আসছে ডিউটিতে, না খেয়ে অনেক সময় দেখা যায় কাজ করতে হয় তাদের। তারা কিন্তু একটা মানে শিডিউল সিস্টেম করে দিচ্ছে সম্ভবত মনে হয়, কি জানি এটা। এই টোকেনটার মানে কি?
জি,
এই টোকেনটার মানে কি?
আপনার মাথা ইউজ করার জন্য।
ও আচ্ছা আচ্ছা, মাথা ইউজ করার জন্য। আচ্ছা ঠিক আছে।
ওকে ছোট ভাই, ওকে ধন্যবাদ।
ফেসবুক আইডি নাম জানতে পারি ভাই?
জি, না ফেসবুক না ইউটিউব চ্যানেল।
ফেসবুক আইডি বা ইউটিউব চ্যানেল,
এই যে দেখেন রং আসছে, তার কথা আসলে ওই দিক দিয়ে ঘুরে ওইখান দিয়ে আসার।
ফেসবুক আইডি বা
আমাদের @bangladeshjonogon, @ দিয়ে bangladeshjonogon লিখলেই পেয়ে যাবেন আমাদের আইডিটা। আপনার নিয়ম তো হচ্ছে ওইখান দিয়ে ঘুরে আসবেন, ওইখান দিয়ে ঘুরে ওইখান দিয়ে আসবেন। আপনি রং সাইড দিয়ে আসতেছেন কেন? আপনি রং সাইড দিয়ে আসতেছেন কেন? আপনি ওইখান থেকে ঘুরে ওইখান দিয়ে আসবেন। এই যে আমাদের তো এই কথা শোনে না এগুলা। যাক, আমরা সর্বাত্মক চেষ্টা যদি দেশের জন্য না করি, আসলে দেশ উন্নয়নের জন্য যদি আমরা কাজ না করি, আসলে আমাদের দেশটা কিন্তু উন্নয়ন কিভাবে হবে? তো আমাদেরকে কাজ করতে হবে মন থেকে। এভাবে আমাদেরকে কাজ করলে হবে না, আমাদেরকে মন থেকে কাজ করতে হবে, যেন প্রতিটা বিষয়ে আমরা শুধু দেশের উন্নয়ন যদি চাই, তাহলে কিন্তু আমাদের সচেতনতার পাশাপাশি পুলিশ এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা দেশের জন্য কাজ করেন, এই যে ফায়ার সার্ভিস যারা জীবন